হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা অসাধারণ স্কিন কেয়ার প্রোডাক্ট, যেটা খুবই জনপ্রিয় এবং কোরিয়ান বিউটি প্রেমীদের মধ্যে দারুণ সাড়া ফেলেছে। আপনি যদি ত্বক নিয়ে সচেতন হন আর চান প্রাকৃতিক উপায়ে উজ্জ্বল ও কোমল ত্বক, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে যে প্রোডাক্টটি হচ্ছে সেটা খুবই পপুলার এবং কাস্টমার চাহিদার মধ্যে সবচেয়ে বেশি। এই প্রোডাক্টটি হচ্ছে rice water bright foaming cleanser. এই ফোমিং ফেসওয়াশটি তৈরি হয়েছে প্রাকৃতিক চালের পানি থেকে, যা শত বছর ধরে কোরিয়ান নারীরা তাদের রূপচর্চায় ব্যবহার করে আসছেন। আর এখন আমাদের দেশে অনেক নারী সচেতনভাবে প্রাকৃতিক স্কিন কেয়ার বেছে নিচ্ছেন। তাই এই ফেসওয়াশ হতে পারে আপনার রূপচর্চার নতুন ভরসা। এটি যেমন মাইল্ড তেমনই খুবই কার্যকারী। এটা মুখের গভীরের ময়লা, ধুলোবালি এবং মেকআপের সব অবশিষ্ট অংশ পরিষ্কার করে ত্বককে করে তোলে উজ্জ্বল আর মসৃণ আর ফ্রেশ। আপনার এটা নিজে ব্যবহার করলে এটার প্রেমে পড়ে যাবেন। খুবই চমৎকার একটি ফেসওয়াশ। এই ফেসওয়াশটি ব্যবহারের পর ত্বকে একটা পরিষ্কার, হালকা এবং নরম অনুভূতি এনে দেয়। আপনি যদি এটা রেগুলার ব্যবহার করেন তাহলে আপনার স্কিন একটা প্রাকৃতিক গ্লো নিয়ে আসবে। এই ফেসওয়াশটার এমএল হচ্ছে আপনার 150 মিলি, যা আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তাই দামেও যেমন সাশ্রয়ী, ব্যবহারও তেমন কার্যকারী। যে কোনো ধরনের ত্বকের জন্য উপযুক্ত, শুষ্ক, তৈলাক্ত বা মিশ্র। আপনার যদি ফেস অতিরিক্ত অয়েলি হয় সেটাও কোনো সমস্যা নেই, সে অতিরিক্ত অয়েলটা দূর করতে সাহায্য করবে এই ফোমিং ফেস ওয়াশটি। আর এটা ব্যবহার করবেন কিভাবে? হাতে একটু ভিজিয়ে নিন, তারপরে একটু ফোম নিয়ে মুখটাকে ভালো করে ম্যাসাজ করতে থাকুন এবং ভালো পানি দিয়ে আপনার মুখটা ধুয়ে ফেলুন। সকাল রাত দুই সময় ব্যবহার করলে ভালো একটা রেজাল্ট পাবেন। আপনি যদি প্রাকৃতিকভাবে ত্বক উজ্জ্বল করতে চান তাহলে rice water bright foaming cleanser হতে পারে আপনার স্কিন কেয়ারের পারফেক্ট সঙ্গী। এরকম আরও দরকারি ও কার্যকর প্রোডাক্টের ভিডিও পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন Eyecon shop চ্যানেলটিকে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর আজকের এই ফেস ওয়াশটার প্রাইস রাখছি আমরা মাত্র 1050 টাকা। 1050 টাকার মাধ্যমে এই চমৎকার ফেস ওয়াশটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এই ফেস ওয়াশটা যেমনভাবে আপনার মুখটাকে পরিষ্কার করবে তেমনই আপনার স্কিনকে ব্রাইট করতে সাহায্য করবে। খুবই চমৎকার একটি ফেসওয়াশ, প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। আমাদের বর্তমানে যে রাইস আছে সেই রাইসের পানি দিয়ে খুবই চমৎকারভাবে এই ফেস ওয়াশটা তৈরি হয়েছে ন্যাচারালিভাবে, যা আপনার স্কিনে কোনো ধরনের ব্রণ বা কোনো ধরনের দাগ ফেলতে দিবে না। আপনারা এটা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আসসালামু আলাইকুম।